বাড়ির সামনে থেকে ছয় বছরের শিশু কন্যাকে অপহরণ করার ঘটনা ঘটল ঘটনাটি ঘটেছে আজ শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ শিশু কন্যার নাম আফরোজা খাতুন স্থানীয় একটি বেসরকারি নার্সারি স্কুলের প্রথম ছাত্রী স্থানীয় সূত্রে জানা গিয়েছে আজ সকালে মেয়েটি বাড়ির সামনে পাড়ার শিশুদের সঙ্গে খেলছিল এমন সময় হেলমেট পরিহিত দুই মোটরসাইকেল আরোহী ওই এলাকায় এসে মেয়েটিকে জোরপূর্বক মোটরসাইকেলে বসিয়ে নিয়ে দ্রুত বেগে চলে যায় ঘটনার আকস্মিকতায় চমকে যায় সকলে এরপরই স্থানীয়রা চিৎকার চেঁচামেচি শুরু করে দৌড়ে বাইকটির পিছনে ধাওয়া করে স্থানীয় বাসিন্দা এবং মেয়েটির মাসিও তবে তাদের হাত থেকে কোনো রকমে ওই দুই অপহরণকারী মেয়েটিকে নিয়ে পালিয়ে যায় ওই দুই অপহরণকারীর ছবি এলাকার বিভিন্ন সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই দুই বাইক চালক ও মেয়েটিকে চণ্ডীপুরের দিকে দেখা গিয়েছে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে জানা গিয়েছে ওই দুই বাইকের কোনো নাম্বার প্লেট ছিল না

বাবা বাবা কাজ করে মানে ব্যবসা করে তাই তো পাকা বাড়ি আছে আর ওর পরিবার এটাই কি বড় বড় মেয়ে কথায় পড়াশোনা করতো এখানে কি পড়াশোনা করতো গ্রামের স্কুলে আপনার নাম আপনার বাড়ি আমি ওইদিকে ওইদিকেছিলাম ফিসিগঞ্জে আজকে আর ওখানে চারটা ছেলে মেয়ে খেলছিল মেয়েটা হলো আপনি যাই ওই যে নিয়ে গেল ও খেলছিল সাইকেল নিয়ে আমাকে বললো মাসে আমার সাইকেলে চালতে পারো ওখানে আমি একটু দাঁড়ালাম

আমার নাম আপনার বাড়ি কি হলো বাচ্চারা তোমার